আকোদা হজরত খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লা আলহে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমানে আজমি শরীফের এক স্থানে এসে উপবেশন করলেন হজরত খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লা আলহে যে স্থানে উপবেশন করেছিলেন তার অতি দূরে ছিল একটি বিশাল পুকুর পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনার সাগর বলে ডাকতো সেই পুকুরের চারপাশে ছিল অসংখ্য তৎকালীন হিন্দুরা সেই অতি পবিত্র বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল সারাদিন অসংখ্য পাপ করার পরে যে ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ উচ পরিষ্কার হয়ে যাবে তাই তারা সবসময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে অর্জন করে রাখত আছে সেই পুকুরে আলোক করার জন্য এত পরিমাণ বাতি প্রজনিত করা হতো তার জন্য তিন ও তেলের প্রয়োজন হতো পুকুরটি অতিমাত্রায় পবিত্র বলে বিবেচিত হবার সকল বিদ্যুতে সেখানে প্রবেশের অধিকার ছিল না কেবলমাত্র উচ্চমানের ব্রাহ্মণরা সেই পুকুরে করতে পারত এবং সেই পুকুরের পানিকে স্পর্শ করতে পারত তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই পুকুরের পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে খাজা ময়নুদ্দিন আলাইহে ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হলো তখন খাজা ময়নুদ্দিন তেস্তির রহমাতুল্লাহ আলাইহে বক্তিয়ার কাফি রহমাতুল্লাহ আলাইকে বললেন হে মুক্তিয়া তুমি যাও নামাজের জন্য আজান দাও খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইহের কাছ থেকে এই হুকুম পেয়ে মুক্তিয়ার কাজী রহমাতুল্লাহ নামাজের জন্য আজান দিতে শুরু করলেন হিন্দুস্তানের তখনও পর্যন্ত কোনো মানুষ এদের বাণী আজান শ্রবণ করেনি যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলো শ্রবণ করলো তখন তাদের মধ্যে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়ে গেল তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে লাগলো এই মুনে কোথায় যাতে এখানে আসলো এবং তারা এগুলি কি বলছে নামাজের জন্য আজান দেওয়া শেষ হলেই মুজরাফর আজানের মধ্যে স্থিরামলে আলাইয়ে এবং তার সকল সঙ্গীরা মালার সেই করে গিয়ে হজু করলেন হিন্দু প্রহিতরা যখন দেখলো কোথা থেকে কোনো ঘিরে এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল, তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু করলো একজন প্রোহিত বলল এই বুকির কোথা থেকে আসলো সে আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল আমরা এই পক্ষকে কতটা পবিত্র বলে গণ্য করি এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরটিকে অপবিত্র করে দিয়েছে অবশ্যই এর একটা বিহত করতে হবে এরপর খাজা মহানুদ্দিস্তি রহমতুল্লাহ আলাইহে তার সকল সঙ্গীদের নিয়ে নামাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখলো সেই দৃশ্য দেখে বলতে লাগলো এত দেখছি এক আশ্চর্য ফকির উপাসনার দেব দেবদেবী সবই তো আমাদের মন্দিরে আছে আমাদের মন্দিরের দেবদেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার নতুন কোন তার ও পূজা করছে যদি এই মন্দিরের বাইরে কোনো থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভিতরে এনে স্থাপন করা দরকার যাতে মানুষও তার পূজা করতে পারে এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরা কুঠের রাখালরা তাদের বুটগুলিকে নিয়ে সেই স্থানে এসে হাজির হলেন ঘটনা পূর্বে খাজা মৈনযন্ত্রী স্ত্রী মাতুলা আলাইহে সেই স্থানে উপবেশন করেছিলেন যে স্থানে প্রতিদিন রাজার উঠরা আতবেশন করতো রাজা রাধারা এসে যখন দেখলো একটা ফকির এসে ওদের স্থান দখল করে নিয়েছে তখন তারা খাজা ময়নুদ্দিন তিস্তি ও তার সঙ্গীদেরকে বলল এই যে ফকির বাবা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উঠগুলো করে এবং তাদের রাত্রি অতিবাহিত পারে রাজার উঠগুলো এখানে উপবেশন করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখালেন খাজা ময়নুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাইহে তাদেরকে বিনীত ভাবে উত্তর দিলেন বাবারা আমরা অজানা মুসাফির আমাদের জানা ছিল না যে এই স্থানে রাজার মন গুম পরিবেশন স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করে ফেলেছি অতএব তোমরা তোমাদের বনগুলোকে আজকের জন্য অন্য নিয়ে বসাও এই স্থান ছাড়াও আশেপাশে তো অসংখ্য জায়গা রয়েছে খাওয়া ময়নুদ্দিন তেস্তি রহমতুল্লাহ আলাহের উত্তর শুনে পৃথ্বীরাজের রাখানরা বলল ফকিরের স্পর্ধা দেখেছ বলে কি এরা রাজার উঠকে লিখে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব আর তারা রাজার উঠের স্থানে বসে থাকবে এই যে ফকির বাবা এটা কোনোদিনও সম্ভব নয় রাজার উঠগুলি তাদের সহস্থ তারাই বসে থাকবে এই বলে তারা খাজা মনে তুমি আলাইহে ও তার সঙ্গে সাথীদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচন্ড দূর ব্যবহার শুরু করল খাজা মনেদের তিস্তির অবতুল্লা আলাইহে ছিলেন অত্যন্ত সরল মালা তিনি যখন দেখলেন রাখালরা প্রচন্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে তখন তিনি

সেই স্থান থেকে উঠগুলিকে ওঠাতে পারল না কারণ আল্লাহর অলি খাজা মহিনুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইহে বলেছিলেন উঠগুলি এখানেই বসে থাকবে আল্লাহ রব্বুল আলমিন তার এই করে নিয়েছিলেন এবং তিনি উঠগুলোকে হুকুম দিয়েছিলেন যতক্ষণ না পর্যন্ত খাজা মহিনুদ্দিন তিস্তি আবার বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে এরপর রাখালেরা উঠগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো সেই রাখালদের মধ্যে একজন ছিল একটু ধর্মপরায়ণ সে বলল তোমাদের কি মনে আছে আমরা গতকাল এই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম তিনি উঠতে উঠতে বলেছিলেন আচ্ছা আমরা চলে যাচ্ছি রাজার উঠ এখানে বসে থাকবে আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উঠগুলি আর উঠতে পারছে না হয়তো তিনি একজন বড় জাদুকর অথবা তিনি ভগবানের কোন অবতার চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজার অন্ন গোচর করি অতঃপর রাখালেরা পিতৃরাজের কাছে গিয়ে বড় জোরে নিবেদন করলো মহারাজ আমরা অনেক চেষ্টা পরেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণভূমিতে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না রাজা বৃত্তিরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো উটগুলোর কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না রাখালেরা বলল মহারাজ উটগুলো সম্পূর্ণ সুস্থ তাদের কোনো অসুখ হয়নি পৃথ্বীরাজ বলল তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না রাখালরা বলল মহারাজ উটগুলোর স্থানে গতকাল একজন পতির বাবা এসে বসেছিল আমরা তাকে তার সঙ্গীদের সাথে অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন রাজার উঠগুলো এখানেই বসে থাকবে আর উঠবে আমাদের মনে হয় সেই ফকির বাবার পথ কারণে উঠগুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না অতঃপর পিতৃরাজ হুকুম দিল আচ্ছা যাও তাহলে সেই ফকির বাবাকে ডেকে আমার নিকটে নিয়ে এসো আজ আমাদের তৃতীয় মতলাহে যখন পিতৃরাজের রাজভবনে উপস্থিত হলেন তখন পিতৃরাজ তাকে জিজ্ঞেস করলো এই যে ফকির বাবা আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু করে রেখেছে আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলো তো এভাবেই না খেয়ে মারা যাবে পিন্দিরাজের কথা শুনে খাওয়া জামানের দিন তিস্তি রহমতুল্লাহ আলাইহে মুচকি হাসি হেসে বললেন হে আল্লাহর বান্দা আমরা মুসলমান আর মুসলমানরা কখনই জাদু করে না তোমার উটগুলিকে আমি বসিয়ে রাখিনি বরং তোমার উটগুলিকে বসিয়ে রেখেছে এই বিশ্ব জাহানের প্রতিপালক মহা মহান আল্লাহ রব্বুল আলমিন তার হুকুমে উটগুলি বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠবেন তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি যাতে তিনি তোমার উটগুলিকে ওঠার অনুমতি দেন অতঃপর খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন হে আল্লাহ আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দান করুন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহের এই দোয়া করার সাথে সাথে রাখালরা দেখতে পেল তাদের

হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে অতঃপর তারা পিতৃরাজের কাছে গিয়ে আরোজ করল মহারাজ এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামার সৃষ্টি করেছে আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে আর তখন আমাদের মূর্তিদেরকে পুজো করার মতো আর কেউ থাকবে না আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেবে মহারাজ আমরা আপনাকে আরও ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি তা হলো এই যে এই ফকিরগুলি বলে আমরা যে মূর্তিগুলি পূজা করি এগুলি পূজার উপযুক্ত নয় তারা বলে এগুলা নাকি কেবলমাত্র পাথরের প্রাণহীন বস্তু এগুলোর কোনো শক্তি নেই সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায় আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো এই ফকিররা প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করছে পবিত্রের কাছ থেকে এই কথা শ্রমণ করে খাজা মহান তেন্তিশ তিরঙ্গতুল লা আলাইকে ডেকে পাঠালেন খাহ জামাইনের তেন্তিশ তিরঙ্গত যখন তাদের দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন এই ফকির বাবা আমরা দেখছি আপনি গোমাতার মস্তবন করছেন এবং আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টো পল্টার কথা বলছেন আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না আমরা আরো দেখছি আপনি আমাদের পবিত্র কুকুরটিকে আপনার অপ পবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন খাজা ময়নের দিন তেস্তিরাপথটা আলাহের বললেন বাবা আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ পোষণ করে আমরা তো আর প্রচুর করি না আমরা শুধু নজর করি তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরে পানি নষ্ট না হয় তাহলে আমাদের হাত মুখের পানি দ্বারাই পুকুরটি নষ্ট হবার কোনো কারণ রয়েছে কি খা যা ময়ন উদ্দিন তিরাপাতগুলো উত্তর শুনে মৃত্তিরাজ বলল তারা সবাই আমাদের ধর্মের মানুষ আর তোমরা কোথা থেকে ঘুরে সে তোমরা আমাদের ধর্মের নও এই জন্য তোমাদের হাত লাগাই আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে খাজা ময়নুদ্দিন তিস্তির আলাই আলাহে তখন বললেন আচ্ছা বাবা আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধুমাত্র পানি তুলে নিব পিতরাজ বলল করে যদি তোমাদের হাতকে স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব রাজার সঙ্গে সমঝোতা হবার পরে খাওয়াজা ময়নুদ্দিন তিস্তি রমাতুল্লা আলাইহে তার প্রধান খলিফা বক্তিয়ার কামাতুল্লা আলাইকে বললেন বক্তিয়ার তুমি যাও গিয়ে রাজার পুকুর থেকে একমাত্র পানি নিয়ে আসো কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে যাতে তোমার হাত সেই পুকুরে স্পর্শ না করে অতঃপর বক্তিয়ার কাকি রহমতুল্লা আলাইহে খা জাওয়ানের দিন তিস্তি রহমতুল্লা আলাইহের হুকুমে আনার সাগর থেকে পানি সংগ্রহ করার জন্য গেলেন তিনি আনার সাগরের পানিতে সেই পাত্রটি ডুবালেন তার হাত আনার সাগরের পানিতে স্পর্শ করল না কারণ যত পানি ছিল সকল পানিগুলি সেই একটি ছোট্ট পাত্রের মধ্যে এসে কেন্দ্রীভূত হয়ে গেল আর আনার সাগরে একেবারে সূক্ষ্ম হয়ে গেল সেটা এতটাই সূক্ষ্ম পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার সূক্ষ্ম বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল পুকুরে এক ফোটা পানিও অস্তিত্ব থাকলো না পুরোহিতরা যখন দেখলো তাদের পবিত্র পুকুরটিতে আর এক ফোঁটা পানিও নেই সম্পূর্ণ পুকুরটি সূক্ষ্ম একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে তখন তারা আর কুল কিনারা না করতে পেরে রাজা বৃত্তিরাজের কাছে গিয়ে বলল মহারাজ সর্বনাশ হয়ে গেছে পিতৃরাজ বললো কি হয়েছে পুরোহিতরা বলল সেই ফকির জাতুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোঁটা পানিও নেই মহারাজ যদি এই পুকুরের কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের সারাদিনের করা পাপগুলিকে থেকে কিভাবে মোচন করবো আর থেকে অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য এবং তাদের পাপ গুলোকে ধৌত করার জন্য আসে এখন যদি এই পুকুরের পানি না থাকে তাহলে আর সেই হিন্দুগুলো এখানে আসবে না এতে আমাদের বড় একটা ক্ষতি হয়ে যাবে আজমিরের সম্মান ধুলোর সাথে মিশে যাবে রাজা পৃথ্বীরাজ এক মহা চিন্তায় পড়ে গেলেন তিনি খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইহের বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও কারণ তার যদি খাজা মন তিস্তির রহমাদুল্লাহ আলাইহের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদেরকেও জাদু করেন তাহলে তারা মহাবিপদে পড়বে তাই তিনি বললেন তোমরা যাও সেই পতিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো দেখি তোমরা যাও সেই ফকিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো আমি দেখি সে কি চায় যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসম্মত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব আর যদি যুক্তিসম্মত না হয় তাহলে আমরা তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব খাজা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল্লা আলাইহে যখন পিতৃরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন এই যে বাবা আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন Amor, ভাবে আমাদের পাপ গুলিকে মোচন সারা দিনের করা পাপ গুলি পুকুরে গোসল করার মাধ্যমেই আমরা ধুয়ে ফেলি এখন যদি পুকুরের পানি না থাকে তাহলে আমরা কিভাবে করব। দেখো বাবা তোমাদের কাছে না হয় আনার সাগর আছে সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তে আনার সাগর নেই তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপ গুলো মোচন করবে মূলত পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই বরং পাপ মোচন করেন সেই আধারগুলো বুলা আরবিন যিনি সমগ্র আসমান জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি তোমরা এই ভ্রান্তির পথ পরিত্যাগ করে হেদায়েত ও নূরের পথে ফিরে এসো সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাঁজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইহের এই কথাগুলি মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করছিলেন অতঃপর ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইহ বললেন যাও বক্তিয়ার তুমি যে পাত্রে ওই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো ভক্তি আর কাকি আলাহে খা জা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল আলাহের হুকুমে সেই পাত্র থেকে আনা সাগরে আবার পানি ঢাললেন সেই পাত্রের পানি ঢালার সাথে সাথে আনা সাগর আবার কানাই কানাই পানিতে পরিপূর্ণ হয়ে গেল খা জা ময়নুদ্দিন চিস্তি রহমাতুল আলাহের এই বিস্ময়কর ক্রামত দেখে অসংখ্য হিন্দু সেখানে কলেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন হিন্দু প্রহিত ও পণ্ডিতেরা যখন দেখলো খাঁচা স্থির ঘটনা হাজার হাজার হিন্দু মুসলমানে গেল তখন তাদের চিন্তা আর শেষ থাকলো না তারা পৃথিবীর পরিণত হয়ে যাবে বৃত্তিরাজ বললো তোমরা আমাকে পরামর্শ দাও আমি কিভাবে সাথে মোকাবেলা করতে পারি রোহিতরা বললো এই ফকির একদম মস্ত বড় জাদুকর অতএব জাদুর মোকাবেলা জাদু দিয়েই করতে হবে আমাদের মধ্য থেকে একজন মস্ত বড় পুরোহিত আপনি তার মোকাবেলা করার জন্য পাঠান যদি আমাদের সেই পুরোহিত জাদু দিয়ে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারে তাহলে আমরা আমাদের হিন্দু ধর্মের পুনরায় ফিরে পাব তৎকালীন যুগে রামদেব নামক একজন মস্ত বড় পুরোহিত ও জাদুঘর ছিল পিতৃরাজ তাকে ডেকে বলল রামদেব আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি পরাজিত করো তুমি যদি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করতে পারো তাহলে কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাব রামদেব আজকে আশ্বস্ত করে বলল মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না এই ফকির যে জাদুগুলো দেখাচ্ছে তাকে পরাজিত করা আমার বাম হাতের খেলা মাত্র আপনি নিশ্চিন্তে থাকুন এই ফকিরকে আমি পরাজিত করে আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে আনব অতঃপর রামদেব তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খাজা ময়নুদ্দিন রহমতুল্লাহ আলহের সাথে মোকাবেলা করার জন্য তার সম্মুখে হাজির হলো সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো হে ময়নুদ্দিন যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে এসো তোমার সাথে যা দিন তোমার মতো আমি পরাজিত করেছি আর তোমাকে পরাজিত করাতো আমার বাম হতে খেলা মাত্র কিন্তু খাঁজা মরে তিন তিস্তির মাটুলা আলাইহে তার কথাগুলোর কোনো উত্তর দিলেন না যখন রামদেব দেখল খাঁজা মনি তিন তিস্তির মাটুলা আলাইহে তার কথাগুলোর কোনো উত্তর দিচ্ছে না তখন সে তাকে অশ্লীল ভাষায় গালি গালাস করতে লাগলো রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল তখন খাঁজা মনের দিন তিস্তির মাতুলা তার চোখের দিকে চোখ রেখে ধমকের বললেন রামদেব তুই চিৎকার চাচামিচি করছিস অথচ আমি তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাহের এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরে কম্পন শুরু হয়ে গেল আর এর মাধ্যমেই আল্লাহ রবুল আলামিন তার অন্তরে ইমানের মন ঢুকিয়ে দিলেন অতঃপর রামদেব খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাহের চরমতলে লুটিয়ে পড়ে বললেন আল্লাহর কামের বলি আমি আপনার সাথে অনেক বিহাদুবি করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কলেমা করিয়ে ইসলামের ছায়াতলে আসার সুযোগ দান করুন অতঃপর খাজা থেকে রামদেব আলাইহের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন অতঃপর ময়নের দ্বিতীয় স্থিরমুল্লা আলাইহে রামদেবের নাম রাখলেন মোহাম্মদ সাদিক ইতিহাস সূত্রে জানা যায় পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর অলিতে পরিণত হয়েছে প্রিয় দর্শক একটু ভেবে দেখুন যে রামদেব এসেছিল খাজা ময়নুদ্দিন তিস্তি রহমাতুল্লাহ আলাইকে পরাজিত করতে সেই রামদেবই এখন তার হাতে হাত দিয়ে ইসলামের সুশীতল ছায়াতালে আশ্রয় গ্রহণ করল এটি মূলত আল্লাহ রহমুল আলমিনের কারিশ্মা ও কুদরত তিনি যখন যাকে যেভাবে ইচ্ছা হেদায় দান করতে পারেন আমিন